আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন বাড়িতে আছি, মানে আব্বু আম্মুর বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে আসছি। এখন তো আমার রান্নাবান্না আমাকেই করতে হবে। তো আজকে দুপুর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি আজকে পুরান ঢাকার স্টাইলে হাজি বিরিয়ানি রান্না করব, তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আধা কেজি চালের জন্য আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি প্রথমে মাংসগুলো ম্যারিনেট করে নেব।
দু চা চামচ আদা রসুন পেস্ট, দুই চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ বিরিয়ানি মশলা, এক চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর আমি কাজু বাদাম, জায়ফল, জত্রি, টক দই দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা এখন তিন চামচ তিন চা চামচ দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটি অনেকেরই উপকার আসবে। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরাতন বন্ধু আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এখানে কাঁচা পেঁপে খোসা সহ ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে দুই চা চামচ দিয়ে দিচ্ছি।
এই পেস্টটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, কারণ এটা দিলে মাংস খুব নরম এবং সফট হয়। আমি একটা প্যানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই যে আমি কিছু বেরেস্তা করে নিয়েছি। তারপর বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি।
তো প্যানে আমি একটু বেশি পরিমাণই তেল দিয়ে দিলাম, কারণ পুরান ঢাকার হাজি বিরিয়ানির একটা বিশেষত্ব হলো যে এটা এটার মাংসটা রান্না করার সময় অনেক বেশি পরিমাণে তেল দিতে হয়, কারণ এই মাংসের তেল দিয়েই পরবর্তীতে আবার পোলাওটা রান্না করতে হয়।
যাই হোক, আমি তেলের মধ্যে প্রথমে গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে কিছু পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি এবং গরম মশলাটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। তারপর এখন ম্যারিনেট করা মাংসটা আমি প্যানেতে ঢেলে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখন এটা ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে এটা কষাতে হবে। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। তারপর এখন আমি মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা একদম শুকিয়ে তেলটা যখন সম্পূর্ণ পরিমাণে বের হয়ে আসবে তখনই বুঝতে পারবেন যে মাংসটা হয়ে গেছে। তো আমি মাংসের তেলটা একটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। এই তেল দিয়েই আমি এখন পোলার চালগুলো কষাবো, মানে আমি এই তেলেই পোলাও রান্না করব। ভালো করে নেড়ে চেড়ে চালটা কষাতে হবে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমি আধা কেজি চালের জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এই তো আমি প্রায় আমার পোলাওটা নাইনটি পারসেন্ট হয়ে গেছে। এখন আমি মাংসগুলো মিক্স করে নিব।
ভালো করে নেড়ে চেড়ে পোলাওর সাথে মাংসটা ভালোভাবে মিক্স করতে হবে। তো এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো মিক্স করে নিলাম। তো দশ মিনিট অল্প আঁচে বসিয়ে উল্টে পাল্টে নেওয়ার পর এই তো হয়ে গেল আমার পুরান ঢাকার পারফেক্ট হাজি বিরিয়ানি। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।